বিষয় আবিষ্কারের কোনো চিন্তা ভাবনা আছে অ্যাজ পার মানে?
অ্যাজ সাচ আমার রিসার্চ কারেন্টলি, আমরা যে প্ল্যাটফর্মে রিসার্চ করি, আমাদের ইন্ডিভিজুয়াল কোনো এজেন্ডা নেই।
হুম হুম
আমরা একটা কোম্পানির হয়ে কাজ করি।
আচ্ছা।
তাদের মিশন এবং ভিশনে আমাদের নিজেদের মিশন মিশন এবং ভিশনকে মার্জ করতে হয়। মানে আমি যখন একাডেমিক ল্যাবে ছিলাম, একাডেমিক ফিল্ডে রিসার্চ করতাম, তখন আমাদের পার্সোনাল রিসার্চ এজেন্ডা থাকতো
আচ্ছা।
এবং একটা কিছু করতে করতে নতুন কিছু আবিষ্কার করার মন মানসিকতা থাকতো।
হুম
That was the scope. কিন্তু যখন আমরা ইন্ডাস্ট্রিতে চলে গেলাম, ইন্ডাস্ট্রির সঙ্গে একাডেমিকের ডিফারেন্সটা হচ্ছে এখানে, ইন্ডাস্ট্রিতে তুমি তোমার ব্যক্তিগত এজেন্ডা রাখতে পারবে না।
না।
ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রি রিসার্চের যে এজেন্ডা, যে লাইনটা, তোমার ইন্টারেস্টটাকে সেই লাইনের সাথে অ্যালাইন করতে হবে। সো কারেন্টলি আমার রিসার্চ এজেন্ডা হচ্ছে আমার কোম্পানির এজেন্ডা।
শিওর। আচ্ছা, না সেটা তো বড় ব্যাপার, কারণ কোম্পানি তার নিজস্ব পলিসি অনুযায়ী সবগুলো ডিসাইড করে, তার মধ্যে তোমরা এটার একটা অংশ অ্যাজ এ পার্ট সেটা করছো।
সেই সেই
তো বেসিক্যালি তোমার a part of industry agenda, তোমার ব্যক্তিগত কোনো একটা বিষয় আছে যেটা নিয়ে আমি কাজ করতে চাই?
ধরো এখন ধরো ইন্টারেস্টটা সেইভাবেই গ্রো করে। ধরো আমরা একটা জিনিসে কাজ করছি, একটা, আমি ডিটেলস বলতে চাই না, আমাদের কিছু কনফিডেন্সিয়াল থাকে ব্যাপারটা।
হ্যাঁ, ঠিক আছে।
সো সেই ফিল্ডগুলোতেই নিজের ইন্টারেস্ট, ক্রিয়েটিভিটি বা একটা একটা তো লাইন থাকে, একটা টপিক থাকে, সেই টপিকের মধ্যে নিজের ইন্ডিভিজুয়াল ক্রিয়েটিভিটিটাকে শো করা, প্রসপার করা এবং অ্যাজ এ টিম, আমরা এখানে ব্যক্তিগতভাবে কেউ কাজ করি না।
হুম
We are not one man team, we are as a multiple team players. ইন্ডাস্ট্রিতে it's the it's a team game.
হুম
সেখানে মাল্টিপল কান্ট্রিজ আর অ্যাসোসিয়েটেড, বিভিন্ন কান্ট্রিজে বিভিন্ন ব্রাঞ্চেস আছে।
হুম
আর আমরা যে লেভেলের কাজগুলি করি, এটা একজনের কাজ না, এটা একটা টিমের কাজ।
হুম
এবং টিমের মধ্যে ধরো অ্যাক্রস the world পাঁচশো ছশো জন লোক অ্যাসোসিয়েটেড একটা প্রজেক্টে, different places in the world, Europe, Asia, America, South America.
হুম।
So সেইভাবে ধরো এতজন লোককে নিয়ে একটা প্রজেক্টে কাজ করে, সেখানে পার্সোনাল কোনো এজেন্ডা থাকে না, সেখানে টিম টিম স্পিরিটে কাজ করি।
তোমার জীবনের যে স্বপ্ন, এটা তুমি সাকসেস করেছো। তো ইন ফিউচার জেনারেশন এখনো তো টাফ যে ভারতের থেকে বাইরে গিয়ে এস্টাবলিশড হওয়া, কোনো মেধাবী হোক, আহ, তাদের ক্ষেত্রেও অসম্ভব। তো তুমি যে পথটা তৈরি করছো, তোমার কি মনে হয় নবপ্রজন্মর কাছে যারা যাইতে চায়, যারা নিজেরা আরো বড়ভাবে উম, মানে এস্টাবলিশড করতে চায় যে কোনো ইন ডিফারেন্ট ফিল্ড, কি কি বিষয়ের দিকে নজর দিলে তারা যেতে পারবো মনে হয়?
না, ফার্স্ট অফ অল আমি মনে করি সাকসেস ব্যাপারটা বিভিন্নভাবে মাপা যায়। সাকসেসের তো শেষ নেই আমি মনে করি। হ্যাঁ, আমার সাকসেস ব্যাপারটা হচ্ছে এরকম, যখন আমরা সেই স্টেজে পৌঁছাই তার আগে মনে হয় বিশাল ব্যাপার, কিন্তু যখন ওই স্টেজটা অ্যাচিভ করি তখন মনে হয় what a big deal, then next level, right, then next level.
hmm.
সেইভাবেই মানুষ, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের একটা টার্গেট থাকা উচিত। সেই টার্গেটটা অ্যাচিভ করলে সেখানে স্যাটিসফাই হয়ে বসে গেলে তার গ্রোথ আটকে যায়। তাই আমি মনে করি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের একটা সার্টেন জায়গায় অ্যাচিভ করার পর then he or she should have a separate target to achieve that target. তো সেখানে অ্যাচিভ করলে then you move to the next level. That's what my policy, my philosophy. কিন্তু আম, বিদেশে গিয়েই যে সাকসেসফুল হতে হবে তার কোনো জরুরি নেই। ইন্ডিয়াতে থেকেও সাকসেসফুল হওয়া যায়, ত্রিপুরাতে থেকেও সাকসেসফুল হওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে থেকেও সাকসেসফুল হওয়া যায়। তো সাকসেসফুল হতে গেলে শুধু বিদেশে যেতে হবে আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। আর এটা আমার ব্যক্তিগত ইন্টারেস্ট ছিল, আমার একটা প্যাশন ছিল যে ওয়েস্টার্ন কান্ট্রিজে গিয়ে developed work environment, developed sophisticated lab এনভায়রনমেন্টে রিসার্চ করা। That was my dream, that was my passion, যার পিছে আমি ছুটি কিছু কর, and then I achieve that.
hmm হুম
সেই সেন্সে তুমি বলতে পারো yes, I am successful, আমি যা চেয়েছিলাম তা পেয়েছি। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় সেটা খুব একটা সামান্য সাকসেস। এটা আমি ব্যক্তিগতভাবে সেটা খুব একটা বড় অ্যাচিভমেন্ট ভাবি না। হ্যাঁ, আমার মতো অনেক ছেলে মেয়েরাই বিদেশে গিয়ে রিসার্চ করেছে, করছে এবং দে are doing great. ত্রিপুরার ছেলেমেয়েরা বাইরে বাইরেতে মানে ডিফারেন্ট কান্ট্রিজে আছে, অল ওভার the world ত্রিপুরার ছেলেমেয়েরা আছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ল্যাবে, বিভিন্ন ওয়ার্ক এনভায়রনমেন্টে দে আর হাইলি সাকসেসফুল। ত্রিপুরার ছেলেমেয়েরা, হ্যাঁ, খুব লিমিটেড স্কোপ, প্রচণ্ড পারসেপশনের প্রেশার, প্যারেন্টসদের অ্যাওয়ারনেসের অভাব, আম, একটা আননেসেসারি প্রেশার ক্রিয়েট করে দেয় বাচ্চাদের মধ্যে। এবং সাকসেসফুল হতে গেলে যে শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে সেই ব্যাপারটা কিন্তু আমাদের চাইল্ডহুডে ছিল, you believe it or not.
হুম
আমরা যখন ছোট ছিলাম, class nine ten eleven twelve, তুমি সাকসেসফুল হলে তুমি ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, রাইট?
হুম হুম
বাট আমাদের ত্রিপুরায় কিন্তু কখনো আমরা শুনিনি যে ইকোনমিক্সের প্রচণ্ড স্কোপ, স্ট্যাটিস্টিক্সের প্রচণ্ড স্কোপ, সাইকোলজির প্রচণ্ড স্কোপ।
হুম হুম
আমরা কিন্তু শুনিনি, রাইট?
হুম, ঠিক।
কিন্তু আমি ওয়েস্টার্ন কান্ট্রি থেকে দেখলাম huge scope for those subjects.
হুম।
আমাদের কোম্পানিতে স্ট্যাটিস্টিশিয়ানস ক্লিনিক্যাল ডেটা অ্যানালাইসিস করছে, they are using software, they are using huge significant একটা রেসপন্সিবিলিটি দিচ্ছে। ত্রিপুরাতে থাকতে তুমি কখনো শুনেছো স্ট্যাটিস্টিক্সের প্রায়োরিটি, ইকোনমিক্সের প্রায়োরিটি? সো আমি এটাই বলতে চাই যে প্রত্যেকটা স্টুডেন্টের তার একটা ড্রিম থাকা উচিত, তার টার্গেট থাকা উচিত যেখানে তার জব অপরচুনিটি আছে। কিন্তু ত্রিপুরা থেকে সেই ইনফরমেশনগুলি পাওয়া যায় না। ত্রিপুরা থেকে আমরা একটা ন্যারো একটা ভিউ পাই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মেডিকেল ইঞ্জিনিয়ারিং এগুলি যেন সাকসেসের একমাত্র পথ,
হুম,
কিন্তু এছাড়া অনেক পথ আছে। সো আমাদের যা ইনফরমেশন দরকার, ইনফরমেশনগুলি রেডিলি অ্যাভেলেবল না হওয়ার কারণে অনেক স্টুডেন্ট হয়তো মিসগাইডেড হতে পারে, অনেক স্টুডেন্ট হয়তো ইনফরমেশন খোঁজে, রাইট, ইনফরমেশন খোঁজে।
ঠিক। হুম।
তাই ইনফরমেশনগুলি যদি প্রোভাইড করা যায় ইয়াং হাই স্কুলারদের, আমি মনে করি ত্রিপুরাতে প্রচুর ট্যালেন্ট আছে, প্রচুর ট্যালেন্ট লুকিয়ে আছে ত্রিপুরাতে। They they just need opportunity, they just need some information and some motivation.
না, তার জন্য তো তাদের সঠিক ওয়েটা লাগবে না। That means শুধু ওয়েটা না, সেই সেইভাবে নিজে তৈরিও করতে হইব। মূলত পসিবল না, না সবাই তো আর যে কোনো চান্স পায় না। আমি তো কোটি কোটি স্টুডেন্ট আছে, সেই হিসেবে চিন্তা করলে।
হুম
আচ্ছা, এখন যে কথাটা হইলো, উম, তো কিছু কুইক টিপস যদি দাও যে তোমার সামনের প্রজন্মগুলো কি কি বিষয় ফলো করলে অ্যাটলিস্ট একটা ভালো জায়গা পৌঁছতে পারে, মানে that means সাকসেসের জায়গা পৌঁছতে পারে, পড়াশোনা হোক যা যা প্রফেশনাল কেরিয়ারে।
দেখো, আমি মনে করি সঞ্জীব, মনে করি যে একটা সাকসেস হতে গেলে ডেফিনেটলি প্ল্যানিং দরকার,
হুম
সিস্টেম্যাটিক অ্যাপ্রোচ দরকার। সাকসেস পেতে গেলে র্যান্ডাম আনপ্ল্যান্ড এফোর্টস ডাইলিউট করে দেয় তোমার অ্যাচিভমেন্ট, তোমার তোমার টার্গেট অ্যাচিভমেন্ট। তো যখন কেউ কোনো একটা টার্গেট করে তার সাকসেসের জন্য, তার রিসোর্সের দরকার, রিসোর্স ইনফরমেশন দরকার। Information is the key. Information পেতে গেলে কি পার্সনদের সাথে কন্ট্যাক্ট করা, একটা পার্সন, একটা কি পার্সন, একটা পার্সন যে সাকসেসফুল সেই তোমাকে প্রোভাইড করতে পারে information.
হুম Hmm.
And then work hard, work sincerely, work hard to pursue your dream.
তোমার এই জীবনের যে দীর্ঘ পথে জীবনে কোনোদিন হতাশা হয়েছে?
হতাশা তো সবার জীবনেই আসে, হতাশা নিশ্চয়ই আসে সবার জীবনে। হতাশা আসে, হতাশা is a part of the life. আমার মনে হয় সবারই হতাশা আসে।
হ্যাঁ, নিশ্চয়ই আসে। অ্যাট টাইমস আমি আমার নিকট আত্মীয়, বন্ধুবান্ধব, আমার জন্মভূমি, আমার ত্রিপুরা রাজ্য, আমার অলিগলি, নদীর পাড়ে বড় হওয়া, এগুলিকে মিস করি। আগরতলা রাস্তা, উমাকান্ত স্কুলের মাঠ, কলেজ টিলা মাঠ মিস করি আমি। এবং কর্মব্যস্ততা, এতটাই ব্যস্ত থাকি সবসময়, নস্টালজিক ফিলিংস তো আসেই, নস্টালজিক ফিলিংস আসে, নস্টালজিক ফিলিংস থেকে হতাশা কিছুটা হয়। তাই যখনই আমি আমি পাই অপরচুনিটি পাই, ইউএস থেকে ইন্ডিয়ায় আসি, আমি চেষ্টা করি আমার পুরনো স্মৃতিগুলিকে ঝালিয়ে নিতে, আমার পুরনো প্রেফার্ড ফুডগুলোকে খেতে, আমার যা ছোটোবেলার খাবার ভালো লাগতো সেগুলিকে খেতে, আমার বন্ধুদের সাথে দেখা করতে, ওদের সাথে সময় কাটাতে। কারণ সেই বন্ধুত্বের সেই পিওর বন্ধুত্বটা, হাই স্কুল পর্যন্ত যে বন্ধুত্বটা, এই পিউরিটিটা না পরবর্তী সময় আর থাকে না। আমরা একসাথে পড়াশোনা করেছি এবং বিভিন্নভাবে বিভিন্নজন বিভিন্ন ফিল্ডে গেছি, রাইট? কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওই যে চাইল্ডহুড ফ্রেন্ডশিপটা, চাইল্ডহুডের যে একটা মেমোরিজ, ওই জিনিসটাকে আমি খুব মিস করি। এবং তোমরা বিভিন্ন সময় দেখেছো, যখনই আমি আগরতলায় আসি, আমি I try to gather those friends, unite those friends and spend a quality time সবার সাথে। একটা একটা এক ঘন্টার একটা মিটিং, দু ঘন্টার একটা মিটিং করতে, বসে আড্ডা মারা, সে মন খোলা আড্ডা মারা সবার সাথে। সেখানে কোনো ধরনের কোনো ধরনের অহংকার, কোনো ধরনের কোনো কোনো কিছু নেই, সেখানে একদম পিওরলি চাইল্ডহুড ফ্রেন্ড। সে ফিরে যেতে চাই সেই ছোটবেলার স্মৃতিতে। আমি উমাকান্ত স্কুলের ক্লাসরুমগুলি ঘুরছিলাম গত দু বছর আগে আমার ছেলেকে নিয়ে।
হুম। আচ্ছা।
পুরোনো বিল্ডিংয়ে তো কিছু নেই, নতুন বিল্ডিংয়ে ঘুরছিলাম, কিন্তু ক্লাসরুমের প্যাটার্নগুলো সেম ছিল। আমি আমার ছেলেকে বলছিলাম, দেখ এইরকম ক্লাসে আমরা পড়তাম, যেখানে প্রবলেম ফ্যান ছিল না, এসি তো দূরের কথা, ফ্যান ছিল না, বাথরুম টাথরুমগুলো এতটা পরিষ্কার ছিল না, কিন্তু তারপরে আমরা এখানেই পড়াশোনা করেছি।
হুম।
আমরা টিচারদের থেকে অনেক কিছু শিখেছি, টিচারদের থেকে এখনো এখনো আমার মনে আছে কিছু কিছু টিচারের সেই ফেমাস কতগুলো ডায়লগ।
হুম।
মাঝে মধ্যে আমাদের বন্ধুদের সাথে যখন কথা বলি, পুরোনো দিনে ফিরে যাই, পুরোনো দিনের স্মৃতিচারণ হয়, বিভিন্ন টিচারের কথা মনে হয়, বিভিন্ন টিচারের আশীর্বাদ ছিল বলেই হয়তো আজকাল এখানে আছে।
কত দিন হয়ে গেল না, মাঝে মধ্যে ভাবি আর কি, এই দিন তো আর ফিরে আইতো না কোনোদিন, শেষ, the end.
না,
তো জীবনের সবচেয়ে হ্যাপিয়েস্ট মোমেন্ট কি?
আমি বোধহয় আমার ছোটোখাটো সাকসেস ছিল ইউএস ইউএসএ থাকাকালীন রিসার্চ ফিল্ডে টপ নিউরোসায়েন্স জার্নালে পাবলিকেশন।
ছোটবেলার স্বপ্ন।
কিছুটা স্বপ্ন ছিল ভালো জার্নালে পাবলিশ করা, রিসার্চ ওয়ার্ক পাবলিশ করা। কিন্তু আমার মোস্ট প্রবাবলি আমার সবচেয়ে অ্যাচিভমেন্ট মোমেন্ট ছিল যখন আমি জাপান গভর্নমেন্টের স্কলারশিপটা পাঁচ ছটা রাউন্ড ক্রস করে আমার হাতের লেটারটা আসে।
আচ্ছা,
যে
মানে this is the way, মানে সেটাই প্রথম একটা চাবি যেটা দিয়া আজকে এই জায়গাতে।
I would say yes, কারণ আমি যদি জাপানের সেই স্কলারশিপটা ক্লিক না করতাম, Japan government scholarship two thousand four বায়োটেকনোলজিতে PhD করার জন্য মলিকুলার বায়োলজিতে, তাইলে হয়তো আমি বাকি জিনিসগুলি নাও হতে পারতো, হয়তো অন্যরকম হতো, আমি জানি না। বাট কিন্তু আমার মনে হয় that was my first step towards later stages, যা আমি করতে পেরেছি বা এখন করছি। আমি যদি জাপান না যেতে পারতাম সেই সময় স্কলারশিপ নিয়ে, হয়তো অন্যরকম হতে পারতো, কি হতে পারতো আমি জানি না, বাট হতে পারতো অন্যরকম কিছু।
সামনে বিশেষ কোনো প্ল্যান কিছু আছে নাকি না এমনিতে অ্যাজ ইউজুয়াল?
না, এখন প্ল্যান আপাতত সেফলি ইউএস ফিরে যাওয়া, ফিরে গিয়ে আবার কাজে ঢোকা, দু সপ্তাহের একটা ব্রেক, যে ব্রেক থেকে অনেক এনার্জি নিয়ে গেলাম, স্মৃতি নিয়ে গেলাম, মেমোরি নিয়ে গেলাম, বন্ধুদের সাথে, আত্মীয়দের সাথে, পারিবারিকভাবে আগরতলার অলিগলি ঘোরা, ছবি তুলে রাখা, যখনই নস্টালজিক হই ছবি আর ভিডিওগুলি দেখি।
কিন্তু বেসিক্যালি মাইক্রোবায়োলজি নিয়েই তোমার বেশি প্রথমে তোমার বিএসসি করা, তো এখন বর্তমানে এটা সুযোগ কিরকম আছে?
হ্যাঁ, মাইক্রোবায়োলজির হিউজ স্কোপ আছে। মাইক্রোবায়োলজি ডিফারেন্ট জিনিস যে আমি মাইক্রোবায়োলজিতে কন্টিনিউ করিনি, কিন্তু মাইক্রোবায়োলজির হিউজ স্কোপ আছে। মাইক্রোবায়োলজি, ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবায়োলজি আছে, এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজি আছে, মেডিকেল মাইক্রোবায়োলজি আছে, মাইক্রোবায়োলজির বিভিন্ন সাইড আছে, রাইট? মেডিকেল মেডিকেল মাইক্রোবায়োলজি একটা ডিজিজ কজিং মাইক্রোবস নিয়ে কাজ করছে, ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবস মাইক্রোবস নিয়ে কাজ করছে, ধরো ওয়াইন ইন্ডাস্ট্রিগুলি বা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি। আর এগ্রিকালচারের ফিল্ডে মাইক্রোবায়োলজির ইউজ হচ্ছে অ্যাজ এ বায়ো ফার্টিলাইজার। তো মাইক্রোবায়োলজির স্কোপ আছে, ডেফিনেটলি স্কোপ আছে।
হুম।
কিন্তু আমি মাইক্রোবায়োলজি স্কোপের বিয়ন্ড দেখতে চেয়েছিলাম, মাইক্রোবায়োলজি স্কোপের বিয়ন্ড, সেখানে তুমি মাইক্রোবসগুলোকে জেনেটিক্যালি মডিফাই করে তাদেরকে এক্সট্রা ইউজ করছো।
সেটা তো আইডেন্টিফাই তুমি নিজেই তো করেছো না?
ফিল্ড, ইয়েস, ফিল্ড আইডেন্টিফাইটা আমি নিজে করেছি, কারণ আমি কনস্ট্যান্টলি দেখতে থাকি হাওয়া কোন দিকে ঘুরছে।
আচ্ছা,
আমি যখন একটা কিছু করছি, আমি দেখতে চাই যে স্কোপ কোন দিকে যাচ্ছে, ফিল্ড ট্রেন্ড কোন দিকে যাচ্ছে, what is trending.
আগামী দিনে জব অপরচুনিটি কোন দিকে, জব প্রসপেক্ট কোন দিকে, সেইগুলি আমি ফলো করতাম সবসময়। সো সেইভাবে ডিসিশনগুলি নিতাম তখন। কিছু কিছু সময় সিনিয়রদের কনসাল্ট করতাম অনেক রিসোর্সের জন্য, কারণ সব কিছু তো অ্যাজ এ জুনিয়র পার্সন সব ডিসিশন আমি ভুল শুদ্ধ নিতাম তা না, অনেক সময় আমার ডিসিশনগুলোকে ভ্যালিডেট করে নিতাম আমার সিনিয়রদের সাথে।
হুম। আশা করি ইন ফিউচারও দেখা হবে, অবশ্যই যোগাযোগ থাকবে।
Thank you Sanjib, তোমার সাথে খুব ভালো লাগলো কথা বলে, সময় কাটিয়ে।
আমারও খুব ভালো লাগলো।
Thank you.